আল্লাহ তাআলা বলেন, হায় বান্দা, তোমরা আমাকে কদর করতে পারলে না, আমাকে চিনলা না বান্দা, আরে করলা কি তোমরা, কার সাথে তোমরা কি করছো? ইস্তাফতি কালবাক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত তোমার দিলকে প্রশ্ন করো, তোমার জিন্দেগির হালাত কি। ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেক কাজ করলে যদি তোমার কাছে খুশি লাগে, গুনাহ মন্দ নাফরমানি করলে যদি কষ্ট লাগে, আহা কি করলাম, কেন করলাম, এই মিথ্যাটা কেন বললাম, লোকটাকে কেন ঠকাইলাম, আহা নামাজটা ছুটে গেল, ফজরের নামাজটা পড়লাম না, লোকটাকে এত বড় গালি কেন দিলাম, এই মিথ্যা, চুরি, অন্যায়, গুনাহ, নাফরমানি করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি তোমার কষ্ট লাগে, ব্যথা লাগে, হৃদয়ে অস্থিরতা লাগে, বেচাইনি, আর নেক কাজ করলে যদি ভালো লাগে যে আমি একটা মসজিদ করছি, আমি একটা মাদ্রাসা করছি, আমি দশজন এতিমকে লালন পালন করছি, আমি মানুষের মুখে হাসি ফুটাবার চেষ্টা করছি, আমি আজকে সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছি, আজকে কিছুটা তাসবিহ পড়ছি, আজকে পঞ্চাশটা টাকা আল্লাহর রাস্তায় দান করছি, আলহামদুলিল্লাহ, এই যে ভাল লাগতেছে নিজের ভিতরে, আর গুনাহের কারণে কষ্ট লাগতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতটুকু যদি হয় তাহলে ধরে নাও এখনো তুমি মোমেন। কিন্তু যেদিন দেখবা এর চাইতে নিচে নেমে গেছো, জিন্দিগির হালাত মিথ্যার পর মিথ্যা, অন্যায়ের পর অন্যায়, স্বাভাবিকভাবে বছরের পর বছর, দিনের পর দিন করছো অনিয়ম, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, ছিনতাই, রাহাজানি, অপরের সম্পদ লুণ্ঠন, স্ত্রী বেপর্দা, সন্তানের বেপর্দা, নাচ গান, এটা একটার পর একটা চলতেছে প্রতিদিন এক তালে, কিন্তু আপনার আমার হৃদয়ে কোনো পরিবর্তন নাই, অনুশোচনা নাই, লজ্জিত কোনো অনুভূতি নাই, বিব্রত ভাব নাই, একটু অনুশোচনাও নাই। আল্লাহর নবী যেন বলতে চাচ্ছে, হায় আল্লাহর বান্দা, ধরে নাও এমন নাফরমান, এমন পাষাণ, তোমার ঈমান অনেক আগে হারায় গেছে। এক মুসলমান যার কলিজার মধ্যে ঈমানের শেষ অংশ আছে, সে লাগাতার এক গুনার উপরে চলতে পারে না। তিরিশ বছর কেউ সুদ খাইতে পারে না, বিশ বছর কারো ঘরে লাগাতার প্রতিদিন মুসলমান হইলে, ইমানদার হইলে, আখেরাতের কথা মনে থাকলে, কোন মুসলমানের ঘরে টানা দশ বছর প্রতিদিন স্ত্রী ছেলে মেয়ে নাচ গান দেখে, রঙিন টেলিভিশন চলতেছে ডেলি, আপনার বউ বাচ্চা প্রতিদিন সমান তালে হাসি মুড়ে স্বাভাবিকভাবে কোনো বাধা নাই কারো, এইভাবে নাচ গান জিনা ব্যভিচারের ছবি আপনার ঘরে বসে দেখতেছে, এটা কোনো প্রকৃত ইমানদারের ঘর হইতে পারে না। সাফ কথা, সাফ কথা। কোন মুসলমানের বাচ্চা ধারাবাহিক প্রতিদিন ওজনে কম দিতে পারে না, প্রত্যেক দিন মানুষকে ঠকাইতে পারে না। বেটা, তোমার ইমান হারায় গেছে। ইমানের এক জাররা থাকলে খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, একটা বছরে তুমি কোনোদিন ফজরের নামাজ পড়লা না কোনোদিনও, আরে তুমি মানুষের বাচ্চা কেমনে? তুমি মুসলমানের সন্তান হইলা কিভাবে মিয়া? তোমার ইমান কোথায় তাইলে? তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন তোমার উঠাবে না, একদিনও ফিকির আসবে না। এটা কি ধরনের মুসলমান বলেন, ইনসাফের সাথে বলেন। কোন মুসলিম নারী যার হৃদয়ে ইমান আছে, সে কিভাবে প্রতিদিন বেপর্দা হয়? প্রতিদিন বেপর্দা হয় কেমন? কোন মুসলিম বোন যার হৃদয়ে ইমান আছে, সে প্রতিদিন বেপর্দা হয় কেমন? কোন মুসলমানের যুবক, কিশোর, তরুণ যার কলিজায় ইমান আছে, সে প্রতিদিন দিবা নিশি রাত্র দিন মোবাইলে অশ্লীল ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, এই অসভ্যতা, এই নির্লজ্জ বেহায়াপনা লাগাতার প্রতিদিন কেমনে করতে পারে বলে? এটার মূল কারণ এটা, ইমান হারায় গেছে, ইমানের জাররাটাও নাই, ভুলে গেছে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার জীবনের বাহ্যিক দিক, মাটির উপরের দিক, এটা তো খুব বুঝেছ, কিন্তু অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু আখিরাতের বিষয় নিয়ে তো একদম গাফেল হয়ে আছো। দুনিয়া তো তুমি সবই বুঝো, কিন্তু একটা সূরা জিজ্ঞাসা করলে কও পারি না, একটা দোয়া জিজ্ঞেস করলে তুমি আর পারো না, একটা আরবি লাইন শুদ্ধ বলতে বললে তুমি আর পারো না, অথচ তুমি দুনিয়ার সবই বোঝো। ভাত মাছ চাল ডাল, জায়গা জমি, বাজার ব্যবসা, আয় ইনকাম, সিটারি বাটফারি সব তুমি বোঝো। তোমারে যখন বলে আখেরাতের কথা, আমরা গ্রামের মানুষ, হ্যাঁ, ছোটবেলায় আব্বা ফরাইছে না, সংসার বড় আসিল, হুজুর কইেন না এই দুঃখের কথা, কামে লাগাইয়া দিছে, হেসুমি কি আর বুঝিনি, সিহন কথা কয়। হ্যাঁ হ্যাঁ, ফাঁকনা আলা, এসব ফালতু কথা বলা। আখেরাতে ফেরেশতার সামনে এই বাজে কথা, এই নয় ছয় কথা বললে চলবে তো? কথা বলেন না কেন? ওয়ালাউ আলকা মাআদিরা, কোরআনুল কারীমের মধ্যে আছে, প্রত্যেকটা নাফরমান পাপী নিজের আমলনামা যখন হাসরের ময়দানে দেখবে, তো দেখে আল্লাহ তাআলার সামনে ওজর, আপত্তি পেশ করবে, আপত্তি করবে, টালবাহানা করবে। নিজের আমলনামা আল্লাহর সামনে বলবে, আল্লাহ এত মিথ্যা আমি বলি না, সুদ খাইছি ঠিক আছে, আমি অস্বীকার করতাম না, কিন্তু এইভাবে বুঝি মানুষের সুদ খায়। কি ও কন আপনি এটা কারে দিয়ে লেখাইছেন? বেড়াতে লেখা থুবাই লাইছে, গাইল লাইছি আমি ঠিক আছে, কিন্তু বুঝি বালা কথা কোনো কথাই কইছি না, আমার কোনো বালা কথাই দি নাই, এটি তো অকাতরে গালি লিখে রাখছে আমার নামে। এই মানে সে এগুলো অস্বীকার করতে চাইবে। ওয়ালাউ আলকা মাআদিরা, ওজর ওজর পেশ করবে যে না এটি এটি আমার না। আল্লাহ জিজ্ঞাসা করেন তারে আবার, আমি নামাজ পড়ি নাই ঠিক আছে, কিন্তু শুক্রবারে যে দুই রাকাত পড়ছি সেটা কো, সেটাও দি নাই। এই তো বোঝা যায় ফেরেশতা উল্টাপাল্টা লিখছে, নাহলে শুক্রবারের নামাজটা কো, এইটাও দি নাই। আল্লাহ বলবে ফেরেশতা কি কয় শোনো। ফেরেশতা বলবে আল্লাহ শুক্রবারের নামাজ পড়ছে ঠিক আছে, কিন্তু ওযু হইছে না, ফরজ গোসল যেভাবে আদায় করতে হয় এভাবে হয় নাই, ফলে পবিত্রতা অর্জন হয় নাই, যার কারণে পবিত্রতাবিহীন কোনো নামাজ কাউন্ট হয় না, হিসাবে আসে না। শরীয়ত সম্মত পদ্ধতিতে যার অজু গোসল হয় না।